আমাদের এক কোটি টাকা দান করছেন আল্লাহ বলো কি ডাক্তার এস মালিক আমাদের ট্রাস্টকে এক কোটি টাকা দান করছেন আলহামদুলিল্লাহ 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 মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পরকালে

ভাই সাংবাদিকদের বলা হচ্ছে সভা সম্পন্ন হয়ে গিয়েছে সুস্থভাবে জনসভাবেশ কমে গেলে আপনারা এসে আরামসে বাইক নিতে পারবেন এখন অন্তত্বরূপে নিজেদের ক্যামেরা ইত্যাদিকে রক্ষা করুন নিজেদেরকে রক্ষা করুন নিজেদেরকে সেফ রাখুন সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ আর এই বাচ্চা দেন আমাদের কোনো প্রোটোকল কোনো বড় কিছু প্রস্তুতি নেই তবুও মানুষ শান্তিপ্রিয়ভাবে আছে স্টেজ থেকে স্টেজ থেকে বলে হচ্ছে স্টেজ থেকেবারে খালি করে দি পিছনে যাই চেয়ারম্যানদের একটাই কথা বলছি কিছুক্ষণের মধ্যে আমরা শিলান্নাসটা করে দেব ভিত্তি স্থাপনটা করে দেব এখান থেকে কারণ বেল্লাগা পর্যন্ত পুরো NH34 ব্লক আছে আমাদের যে ভেনু ফাস্টে জায়গায় যেখানে মেন বোর্ড লাগানো আছে ভিত্তি স্থাপনে সেখানে প্রচুর ইটের গাড়ি আমি অনেক রিকোয়েস্ট করে নিষেধ করেছিলাম আপনারা এখন ইট আনবেন না পরে আপনাদেরকে ইট নেব প্রায় একশোটা ইটের গাড়ি ওতে লাইন দিয়ে আছে নদী থেকেও প্রচুর ইটের গাড়ি আসছে লাইন দিয়ে তাই আমাদেরকে জামার লেগে দিয়ে আমাদের নেটের প্রবলেম হয়ে গেছে কাজেই আমরা এখান থেকে এক্ষুনি শিলার নাশটা করে দেব তারপরে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে দোয়া করে আমাদের এই সভা সমাপ্তি করবো কারণ দূর দূরান্ত থেকে যারা এসছে আবার তারা যাতে সুস্থভাবে নিজের নিজের গন্তব্যে বাড়ি জেলায় ফিরে যেতে পারেন তার জন্য আপনাদের সকলের কাছে এত কষ্ট করে এসছেন আমার পক্ষ থেকে মহান আল্লাহ কাছে আমার আপনাদের কাছে আমি দোয়া চাইব আপনারাও আমার জন্য দোয়া চাইবেন নিশ্চয়ই আল্লাহ আমাদের কামিয়াপি করবে আমাদের ইচ্ছাকে পূরণ করবে আমাদের সমাধান করবে জি আলহামদুলিল্লাহ আমরা এই সামনেটা একটু ক্লিয়ার করে দেন সামনেটা রিমোটের মাধ্যমে ইনশাআল্লাহ সিলনাস হবে এই সামনেটা ক্লিয়ার করে দিতে হবে আপনাদের কাছে একটি অনুরোধ বাইরের মেহমান এসেছেন সিলনাসের পরে দুয়ার মা পরে আমরা যে গাড়িতে যাব সেটি খুবই স্কটের মাধ্যমে আপনারা সহযোগিতা করে এটাকে করবেন আর একটি জিনিস লড়াই করতে গেলে ধৈর্য ধারণ করতে হবে এখনো অনেক বাকি আছে এর জন্য এখন থেকে যদি আমরা উত্তেজিত হয়ে যাই তাহলে কিন্তু আমরা ফেল হয়ে যাব এর জন্য ধৈর্যের মোকাবেলা দেন আর বসে যান বসে যান সামনে এসে পেঁচাই কি হয়েছে আপনারা বসুন আপনারা বসুন সবাই দাঁড়াবেন না সবাই দাঁড়াবেন না ভাই আপ ব্যাটিয়ে ভাই বিদ্যার্থী আপনারা বসুন আপনারা বসুন দাদা আপনারা ঘুরে ঘুরে ময়দান থেকে নিজের নিজের গন্তব্য

মালিকানাকে ছোট করব না আমি এই ভাবির সামনে আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে অকালে যেরকম আমার হাসান ভাইয়ের প্রাণ চলে গিয়েছে রাজনৈতিক কারবারিদের দ্বারা কোন মায়ের কোল যাবে এই ভাঙড়ের জমিনে আর খালি করতে না পারে তার জন্য আমরা সঙ্গবদ্ধ হব ঠিক কিনা তাই আমরা এখন আমরা বরণ করে নেব আমাদের স্টেজের তরফ থেকে শহীদ হাসান ভাইয়ের স্ত্রীকে আমরা বরণ করে নেব বরণ করে নিচ্ছেন আপনাদের গ্রামেরই একজন কন্যা হাতিতা আমরা এখন আমরা আমাদের বক্তব্য পর্ব আমরা শুরু করব একদিকে আমাদের ভাঙড়ের অগণিত মায়ের সন্তানরা তারা রক্তচোদ্ধা হিসাবে উপস্থিত হয়ে রক্তদান করবেন একদিকে আমাদের প্রোগ্রামের বক্তব্য পর্ব চলবে তাই আমরা এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চালতা বেড়িয়া অঞ্চলের অঞ্চল নেতৃত্ব সম্মানীয় ভাইকে অনুরোধ করছি আজকে গা রক্তদান শিবিরের শুভকামনা নিয়ে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ রাখছি